নমস্কার বন্ধুরা, mou vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বলো তো আমি কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, স্কিপ করো না। আমরা উল্টোডাঙা নেমে ওখান থেকে সবাই একসাথে হয়ে মানে গড়িয়া হাটে যাওয়ার জন্য আমরা বাসে উঠে পড়েছি। আর কেন যাচ্ছি গড়িয়াতে সেটা দেখতে হলে অবশ্যই থাকো আমার সাথে। সেখান থেকে নেমে আমরা গড়িয়াহাটে নেমে গেছি বাস থেকে। আর বাসের পেছনে উঠেছিলাম, এত জাম খাচ্ছিল মনে হচ্ছিল যেন দোলনা চড়ছি। সেখান থেকে নেমে যেখানে গড়িয়াহাটের আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, তার সামনেই সমস্ত দোকানগুলো, তা সমস্ত দোকানগুলো আমরা দেখছি। আর আমার সাথে থাকো, তোমরাও দেখো যারা এখনো গড়িয়াহাটে যাওনি মার্কেটিং করতে, যারা যাবো যাবো ভাবছো তারা দেখো এখানে কি কি পাওয়া যায় এবং কেমন রেট। আমি কোনোদিনও মানে গড়িয়াহাটে কোনোদিনও আমি শপিং করতে আসিনি, কোনো সময়ই আসিনি। তা এই ফার্স্ট বার এলাম। আগের বার গেছিলাম প্ল্যানেট পুজোর আগে, আর এইবার আমি আসলাম ধরো মানে গড়িয়াহাটে। তা এইখানে আমার কিছু কলকাতা শহরে বেশি কিছু আমার মানে জানা মানে চেনা জানা জায়গা না, যেহেতু আমার ভাই বউ ওই যে আছে, আমার ভাই বউয়ের বাড়ি উল্টোডাঙা, ওরা যেহেতু কলকাতা শহরের মেয়ে, ও কলকাতার অলিগলি সব ওদের জানা আছে। দেখো এই চুড়ি হুলদারগুলো, এগুলো সুন্দর ছিল, গলার সামনেটা কাজ করা, কিন্তু প্রতিটা দোকানেই 200, একটা এই দোকানটাতেই 200 টাকা পেয়েছি। আর এই চুড়িদারগুলো প্রতিটা দোকানেই 250 টাকা করে চাচ্ছিল। তা আমি বললাম মেয়েকে যে সবসময় অর্ডিনারি পরার জন্য দুটো নিই, একটা আমি আর তুই। ও বললো না আমি নেবো না। তা নিলে এই যে টপগুলো, এগুলো ছিল মনে হয় 250 টাকা করে হবে। আর এই যে গলার এগুলো সব 250, যেগুলো নর্মাল কাজ নেই সেগুলো 200 টাকা, আর যেগুলোর গলায় একটু কাজ আছে মানে স্লিপলেস চুড়িদারগুলো, এগুলো সব 250 টাকা করে যাচ্ছে। কিন্তু এখানে এসে প্রথম এই যে আমি কোনোদিনও আসিনি। আমি বেশিরভাগ মার্কেটিং করি বারাসাত থেকে, নয় সোদপুর থেকে, নয় হাবড়া থেকে। তা এই ফার্স্ট আসলাম এইখানে। লোকে বলে যে এখানে সস্তা পাওয়া যায়, কিন্তু আমার তো এসে একদমই সেটা মনে হলো না যে এখানে সস্তা পাওয়া যায়। কারণ যেহেতু পুজোর আগে এসছি সেই জন্য কি না আমি জানি না, অন্য অন্য সময় আসে বলে গড়িয়াহাট, প্ল্যানেট 150 টাকা 200 টাকাতেও সুন্দর সুন্দর কুর্তি চুড়িদার পাওয়া যায়, অন্যান্য জিনিস, কিন্তু আমার তো সেটা একদমই মনে হলো না।
এখানে যে নর্মাল ওই যে কুর্তিগুলো বলছে 200 টাকা করে, 250 টাকা করে, সেগুলো তো আমাদের এখানে নর্মাল দোকানেই তো আমরা পেয়ে যাই 200-250 টাকা নর্মাল কুর্তিগুলো। তা আমরা অত দূরে মেট্রো ভাড়া করে, টোটো ভাড়া করে, গাড়ি ভাড়া করে এত দূরে এসে আরও খরচা বেশি করে লাভ কি? আমার তো এইটাই মনে হলো। এরপর দিয়ে নেক্সট বার দিয়ে ভাবছি। কিন্তু কালেকশান ছিল, প্রচুর কালেকশান ছিল। দেখো এখানে আছে এক্সেলের একটা প্রাইস, ডাবল এক্সেল, 3 এক্সেলের আলাদা আলাদা প্রাইস। কিন্তু কালেকশান আছে, প্রচুর কালেকশান আছে। তোমরা বন্ধুরা যারা আসনি ভাবছো তারা একবার এসে হয়তো ঘুরে যেতে পারো। তা আমার অনেক দিনের শখ ছিল, অনেক দিনের শখ কি, সোনার জিনিসের যা দাম, মানে সব সময় তো সোনার জিনিস করে উঠতে পারি না। তা আমার একটা নর্মাল একটা এরকম একটা চোকার বা চিকের আমার একটু মানে মোটামুটি ভালো লাগে, যে নর্মাল হবে একটা হালকা, মানে যখন তখন একটু জন্মদিন অন্নপ্রাশনে চলে যেতে পারবো হালকা শাড়ির সাথে। তাই এখানে খুঁজে দুটো দোকান খুঁজেছি, পাইনি। মোটামুটি ওই দোকানে পেয়েছিলাম, তাই আমি ওইটা নিয়ে নিয়েছি। কালেকশান ছিল জামার, ভালোই ছিল, কিন্তু দামটা একটু হাই বলছে। আর যেহেতু পুজোর সময় দামটা কোনো দোকানেই মানে কোনো মতেই কমাতে যাচ্ছে না। এই যে দেখো এই জামাটা, হ্যাঁ গ্রাউন্ডটা সুন্দর ঠিকই, তাহলে আমি এই জামাটা এই দোকানদার চাচ্ছে 3250 টাকা। যদি এই গ্রাউন্ডটা 3250 টাকা দিয়েই কিনবো তাহলে আমি গড়িয়াহাটে যাব কেন, তাই না? তাহলে তো আমি যে কোনো শপিং মলে, আমাদের সোদপুরে শ্রীনিকেতন হোক বা আদি ঢাকে, মানে এই যেখানে আদি কি যেন আমাদের আদি রেডিমেড সেন্টার হোক, যারা জানো এইসব জায়গা দিয়ে বড় বড় আমি শপিং মলগুলোতেই পেয়ে যাব। এত দূরে এত বাস ভাড়া, ট্রেন ভাড়া, মেট্রো ভাড়া খরচা করে এত দূরে গিয়ে লাভ কী? কালেকশান ছিল এখানে, নতুন নতুন ডিজাইনের জামা উঠেছে। এবার যা দেখলাম মোটামুটি খারাপ না, কিন্তু আমার তো একদমই পোষায়নি। এই এসেছি, কিছু নিতে হবে, এতটা দূর থেকে এতটা কষ্ট করে এসেছি, তাই কিছু কিছু জিনিস কিনে নিয়েছি।
সব রকমের সিল্কের শাড়ি পাবেন আপনারা। সিল্কের পাবেন, লিলেন পাবেন, হ্যান্ডলুম পাবেন, তাঁত পাবেন, জামদানি পাবেন, অল ভ্যারাইটি পাবেন। হোলসেল রিটেল দুটোই হয় আমাদের এখানে, ঠিক আছে? মানডে টু সানডে অবধি পুজোর জন্য খোলা,
আচ্ছা ওকে, ঠিক আছে।
ঠিক আছে?
এটা হলো কেশব শাড়ি সেন্টার। ওই দোকানের অ্যাডটা দিল, উনি বললো এদের দোকানে সব জিনিস পাওয়া যায়, যদি কেউ আসতে চাও তাহলে এই কেশব শাড়ি সেন্টারে চলে আসতে পারবে, সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবে তোমরা। এখানে এই যে ঘর সাজানো যে ফুলের ইয়েগুলো ছিল সেগুলোও সুন্দর ছিল, সুন্দর সবই জিনিস, কিন্তু দামের সাথে এটা আমি একদমই ম্যাচ হলো না।
এবার পরের বার দিয়ে ভাবছি আর এত দূরে কষ্ট করে কি করতে যাব। এই গ্রাউন্ডটা না, সাদাই যে গ্রাউন্ডটা খুব সুন্দর ছিল, নিয়েছি আমি এটা অবশ্য, কিন্তু নিজের জন্য নিইনি। তোমাদের পরে নেক্সট ভিডিওতে দেখাবো যে আমি কি কি জিনিস কিনেছি এখান থেকে আর কার কার জন্য কিনেছি। শাড়ি ছিল, শাড়ি এবার নিইনি পুজোয়, কারণ শাড়ি মানে কিছু মানে 2 মাস আগেই আমার ভাইয়ের যেহেতু বিয়ে হয়েছে, তাই ভাইয়ের বিয়ে পারপাসে আমার কটা 5-6টা শাড়ি নেওয়া হয়ে গেছে। সেখান থেকে 2-3টে শাড়ি এখনও পড়ে আছে, আমার ভাঙা হয়নি। ভাবছিলাম একটা সুন্দর ফ্যান্সি ব্লাউজ নেব, কিন্তু এখানে যা দাম বলছে আমি আর নিলাম না। আমি ভাবলাম অনলাইনেই নিয়ে নেবো। তা এসছি যখন ঘুরে দেখতে অসুবিধা কি, 10টা দোকান ঘুরে দরদাম করে তবেই না কেনাকাটা। আর এইখানে বেরিয়ে আমরা এসএল মানে শ্রীলেদার্স, যার শর্ট নাম দিয়েছে এখানে হাউস অফ এসএল, শ্রীলেদার্সেরই একটা শাখা গড়িয়াহাটে করেছে। তা আমরা সেখানে যাব বলে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, এখানে গণেশ পুজোর জন্য লাইটিং করেছে, প্যান্ডেল করেছে, গণেশ ঠাকুরটাও সুন্দর হয়েছে। এখানে যেতে যেতে না এই যে কাকুটার দোকানে না সুন্দর সুন্দর জিনিস আছে ঘরের মানে ঘর সাজানোর জন্য। চাচ্ছে দাম, এবার আমি কিনবো না বলে আমি আর দরাদাম করিনি, দেখছিলাম অনেক রকমই ছিল। এই যে আমরা চলে এসেছি এসএলে, আমরা এন্ট্রি করে নিয়েছি। অনেকক্ষণ ধরে হাঁটছি তো আমরা গিয়েই আমাকে বসার জায়গাটা খুঁজছিলাম, তা ওরা দেখো বসে পড়েছে। আর আমি যেহেতু একটু ভিডিও বানাবো বলে, ব্লগ বানাবো বলে আমি একটু ঘুরে ফিরে জুতোর ডিজাইনগুলো দেখছিলাম এবং তোমাদেরকেও দেখালাম যে এবার শ্রীলেদার্সে কী কী জিনিস বা কী কী কালেকশান কেমন ডিজাইনের, তোমরা দেখে নাও। তো এখান থেকে দুটো জুতো নিয়ে নিয়েছি, দুটো না 3 জোড়া আমরা জুতো নিয়েছি। আমার মেয়ের জন্য একটা নিলাম, আর ওই যে আমাদের সাথে যে এসেছে আমার এই যে এর নাম হলো অঙ্কিতা, আমার ভাই বউয়ের বান্ধবী। তা ও একটা নিয়েছে, ওর মার জন্য একটা নিয়েছে। শ্রীলেদার্সের জুতোর দাম এমন কিছু বেশি নয়, এটা ঠিক আছে। আমরা নর্মাল দোকানে কিনতে গেলেও যেই রকম দাম সেই রকমই দাম, এটা আর বেশি কিছু এখানে মনে হয়নি। কিন্তু আমি শ্রীলেদার্স থেকে জানো বন্ধুরা, আমি অনেকবার জুতো কিনেছি, কিন্তু আমার ব্যাড লাক, শ্রীলেদার্স থেকে আমি যতবারই জুতো কিনেছি আমার জুতোগুলো একদমই টেকসই হয়নি। এদের জুতোগুলো না আমি যেগুলো ইউজ করি, অনেকে বলে সবাই পুজোর সময় শ্রীলেদার্সের জুতো কেনে, বলে শ্রীলেদার্সের জুতো টেকসই, কিন্তু আমার কাছে একদমই টেকসই করে না। আমি যে কটা জুতো কিনেছি সবই মানে আঠা খুলে যায়, আঠা একদম মানে পেস্টিংই ভালো না, মানে পেস্টিং খুলে যায়। আমার হাজব্যান্ডের একটা বুট কিনেছিলাম, তাও সেই 2-3 বার মতন পরেছিল, আঠা খুলে গেছিলো। আমি নিজে কিনেছিলাম, আমার মেয়ে ছোটো ছিল তাকে দিয়েছিলাম। মানে আমার ব্যাড লাক, আমার শ্রীলেদার্সের জুতো না আমার টেকসই হয় না, জানি না কেন। অনেকেই বলে, অনেকেই পুজোর সময় সবাই তো শ্রীলেদার্স থেকেই বেশিরভাগ কেনে। ট্রেনে বাসে পুজোর সময় বেরালে দেখা যায় সবার হাতেই একটা করে শ্রীলেদার্সের ব্যাগ আছে, কিন্তু আমার এটা ব্যাড লাক, আমার এই কোম্পানির জুতো আমার একদমই কপালে স্যুট হয় না, কি আর বলবো। তাও মেয়েকে একটা তো পুজোর সময় জুতো কিনে দিতে হবে। দেখো নিজেরা না পরলেও হয়ে যায়, না কিনলেও হয়ে যায়, কিন্তু ছেলে মেয়েদের তো পুজোর সময় কিছু না কিছু দিতে হয়। তাই ওকে একটা আমি জুতো কিনে দিয়েছিলাম। এবার ও স্লিপার দেখবে বলে ও ওপরে যাচ্ছিলো, ওপরে ফ্লোরে আমরা গেলাম স্লিপারের জন্য, কিন্তু পছন্দ হলো না। লাস্টে এই 2-3 জোড়া জুতো কিনে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে কেউ তো সেই তাড়াহুড়ো করে বেরিয়েছে, দুপুরবেলা কাউরই কিছু তেমনভাবে খাওয়া হয়নি। তা ঠান্ডা তো রাস্তায় বেরালেই এই যে এরা হলো ঠান্ডার পোকা, না কোল্ড ড্রিঙ্কস তো খাবেই, এবার আইসক্রিম। তাই মানে গ্রিন ম্যাঙ্গো নিয়েছে, তাই ম্যাঙ্গোগুলো ফার্স্ট খেলাম আমি, মোটামুটি ভালোই টেস্ট আছে, খেতেও ভালো, স্বাদও আছে। আর গরমে যেহেতু ঠান্ডা জল, ঠান্ডা জিনিসটা সবাই ফেভার করবে, আইসক্রিম চকলেট এগুলো তো সবারই প্রিয় পছন্দের। ওখান থেকে বেরিয়ে দেখো ওই রাস্তা থেকে আবার যাচ্ছি ওই মার্কেটের দিকে, কারণ ও জুতো কিনবে বলে একটু তাড়াতাড়ি ঘুরে চলে আসা হয়েছিল। তার মধ্যে আমরা এখনও সবার জামা কাপড় কিনতে পারিনি, তাই ভাবছিলাম আরেকবার মার্কেটটা ঘুরে, এত দূর যখন আসলাম তাহলে কিছু না কিছু তো কিনে নিয়ে যাই। আবার মার্কেটটায় ঢুকে চলে এসেছি, মানে যাচ্ছি জুতো কিনে এই মার্কেটটায় ঢুকবো বলে। তা এখান থেকে কিছু কিছু জিনিস নিয়েছি, আর এখনও কিছু কিছু জিনিস বাকি আছে। ছেলেদের জিনিস পাইনি, ওই জন্য আমার ছেলেটার বাকি আছে, পুচকিটার জিনিসও ভালো পাইনি, পুচকিটার বাকি আছে। নিয়েছি, কার কার নিয়েছি সেটা এখন বলবো না, সেটা সিক্রেট। নেক্সট ভিডিও বা ব্লগে তোমাদের সবটাই দেখাবো আমি কি কি শপিং করেছি আর কার কার জন্য শপিং করেছি। তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা এবং আমার সাথে থাকো। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স বা নতুন অতিথি বা নতুন ফ্রেন্ড, তারা আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও এবং একটা শেয়ার করে দিও।
এইখানে টপগুলো কাকুটার দোকানে মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। এইটা এই পারের দোকান, ওটা 150 টাকা করে বললো। ওখান থেকেও আমরা দুটো তিনটে কালেক্ট করে নিয়েছি, কালেক্ট। তারপর ওখান থেকে আবার যাচ্ছি। এই যে মার্কেট হয়ে গেছে আমাদের মার্কেট, আমরা বাড়ি ফিরে আসবো বলে কালীঘাট মানে অটো ধরে কালীঘাট স্টেশন মানে মেট্রোতে এসে স্টপ করেছি। এই যে মেট্রো চলেও এসেছে, মেট্রো ধরে ওরা নামবে শোভাবাজার, যেহেতু ওরা উল্টোডাঙায় থাকে আর আমরা তো বনগাঁ লাইনের দিকে থাকি। আমাদের লাস্ট স্টেশন মানে দমদম, আমাদের দমদমের মানে পর্যন্ত টিকিট কেটেছি আর ওদের শোভাবাজার পর্যন্ত। ভেতরে ঢুকে সিট পেয়ে গেছে। আমার মেয়ে পুট করে বসে পড়েছে আর ওর মামি বলছে কি দেখেছিস এটা কার সিট, এটা এখানে লেখা ছিল সিনিয়র সিটিজেন, আবার উঠতে হবে। বললাম থাক বস, যখন কেউ আসবে তখন দেখা যাবে। তা পাশের দাদাটা আমাকে সিট দেওয়ার জন্য উনি উঠে গেল। আর ওইদিকে বসেছে আমার ভাই বোন, ওখানে সিট পাইনি। পরে আমরা অবশ্য এক জায়গা চলে এসেছিলাম। ওখান থেকে নেমে আমি লোকাল ট্রেনে উঠে গেছি বাড়ি আসবো বলে। আর বাড়িতে দেখো আমি প্ল্যাটফর্মে নেমেও গেছি বাড়ি আসবো বলে। তা মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধরো, ও তো ক্যামেরার সামনেই আসতে চায় না। তা যাই হোক, আমি মানে আমাদের এলাকার প্ল্যাটফর্মে আমি চলে এসেছি ট্রেন থেকে। এখান থেকে আমি সাইকেল রেখে গেছিলাম, আমাকে আবার সাইকেল নিয়ে আমাকে ঘরে যেতে হবে। তা আমি ভালোই হয়েছে সাইকেল রেখেছি, কারণ বেশি রাত হয়ে গেলে যদি টোটো না পাই। বাড়ি চলে এসেছি আমি।
তো আমি বাড়ি অ্যাট লাস্ট পৌঁছে গেছি, শপিং করে নিয়ে এসেছি। আর কি কি শপিং করেছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। এইখানে এই ভিডিওটা বা এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। চলো টাটা, সুস্থ থেকো, ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।